আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠেই সকালে নাস্তা শুরু করে দিয়েছি। সব বা ছেলে মেয়ে দুজনের প্রাইভেট ছুটি, তো সকালে উঠেই সবজি খিচুড়ি রান্না করেছি। তো এদের সালাদ দিয়ে খাওয়া হচ্ছে। আর ছুটির দিন থাকলে আপনার ভাইয়ের অফিস ছুটি, ও ছুটির দিন থাকলে প্রচুর বাজার করে, তো খাওয়া দাওয়া বেশি হয়। তো দেখেন কত বাজার করেছে, এখানে পেঁয়াজ, আলু, টমেটো, গাজর, তারপরে ছোট আলু নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে। এখন নাকি বাজার বন্ধ হয়ে যাবে, দু একদিন পাওয়া যাবে না বলে অনেক বাজার করে নিয়ে এসছে। ওই ঈদের সময় তাই করে যে ঈদের সময় পাওয়া যাবে না বলে অনেক বাজার করে নিয়ে আসবে। তো এখানে ইলিশ মাছ নিয়ে, পদ্মার ইলিশ, ছোটো ছোটো পদ্মার ইলিশ পেয়েছে নাকি তাই নিয়ে এসছে, মেয়ের জন্য খুব পছন্দ। এখানে মাটির তরকারি আলু নিয়ে এসছে। তো কে কে মাটির তরকারি আলু খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এদিকে গরুর মাংস এনেছে, পুঁটি মাছ, পুঁই শাক, পুঁই মুচড়ি, সিম, তারপরে ধনিয়া পাতা। পুঁটি মাছগুলো ছোটো ছোটো কাটা হয়নি, পাবদা মাছ নিয়ে এসছে, পাবদা মাছগুলো কেটে নিয়ে আসছে, তারপরে ইলিশ মাছগুলো কেটে নিয়ে আসছে। এগুলো কাটা ধোয়া করতে করতে আমার রান্নার সময় হয়ে আসবে। অনেক একা একাই সব কিছু সামলানো লাগে, বাড়িতে মেয়ে মানুষ সদস্য আমি একাই, হেল্প করার মতো কেউ নাই। তো যে আরেকজন বসে থেকে দেখেন সব পুঁটি মাছ নেবে তাই সার করে রেখেছে, আর মিনি কিচেনে রান্না করবে তাই। তো এখানে বসে বসে সব কিছু ঠিক করছে, মাছ নেওয়ার জন্য হেল্প করছে মতলব। তো আমার ওগুলো কাটতে কাটতে আমার দেরি হয়ে যাবে, তখন রান্নাতে আবার সময় পাবো না। তো বসে না থেকে আমি মাছ কাটি আর এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি। এই গ্যাসে রান্না করা একটা সুবিধা যে সব দিকেই সামলানো যায়। আমি সিমটা এইদিকে দিয়েছি কেটে রাইস কুকারে, আর এইদিকে আলু, বেগুন আর মাটির তরকার আলু দিয়ে চুলায় দিয়েছি। এগুলো হচ্ছে আমার মাছ কাটা হচ্ছে, বুদ্ধি করে কাজ করলে ঠিক হয়। দিয়ে এদিকে আমার রান্না শেষ, মাংসটা আমি চুলায় করে দিয়ে এসেছিলাম, ওটা দেখানো হয় নাই। তো সব কিছু রান্নায় দেখে শেষ। ইলিশ মাছ, গরুর মাংস, আলু দিয়ে রান্না করেছি। এটা সেমাই, সালাদ, আলু, ওদিকে ডাল খাবে আমার ছেলে, আবার ডালও রান্না করেছি। যার যার পছন্দ সব কিছু মিলে রান্না হয়, মজার মজার রান্না করা হয়। বাসায় থাকলে বেশি খাওয়া দাওয়া হয়। তো এই যে রান্না বান্না শেষ, দুপুরে খাওয়া দাওয়ার সময় খাওয়া দাওয়া শেষ করে আবার সবাই আপন আপন দুপুরবেলা একটু রেস্ট নেওয়া হয়। রেস্ট নেওয়ার পর বিকালে আবার শুরু হয় বিকালের নাস্তা। বাসায় থাকলে আমরা এটাও হয় ভালো হয় যে বেগনি খাবে পিয়ে, তারপর ধনে পাতার চপ বিকালের নাস্তায় ছিল। তো বেগনি মুচমুচে বেগনি এগুলো ভেজে নিলে এত সুন্দর হয়েছিল বেগুনিগুলো মুচমুচে, গরম গরম বেগুনি। তারপরে এখানে বুটের হালুয়া ছিল, তারপরে বরফি ছিল সুজির, তার সাথে ধনে পাতা চপ দেখানো হয় না, খাই ফেলেছে আমার ছেলে খুব এই যে মুখ দেখাবে না, লজ্জা পাচ্ছে, ঢাকছে। আর এই যে আরেকজন দাঁত বের করে দেখানোর জন্য প্রস্তুত থাকে সব সময়। আপনার ভাইয়ারা তিনজন ছেলে মেয়ে সবাই মিলে একসঙ্গে নাস্তা খাচ্ছি, ভালোই লাগে সন্ধ্যার সময় আমরা একসঙ্গে সবাই খাই। তো এখানে চা বানিয়ে নিলাম সবার জন্য। তো প্লিজ আমার, আমরা পাঁচজন পাঁচ কাপে চা নিয়েছি, সবাই আলাদা আলাদা কাপে চা খায়। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ।